সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের তারিখটা 27শে জানুয়ারি 2025, রোজ সোমবার। আমরা বর্তমান অবস্থান করছি রিপন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, মন জোড়ানো কালেকশন। এক কথায় দর্শক, আপনারা নেন আর না নেন, আপনাদের পছন্দ করতে হবে। সবগুলো চয়েসফুল গরু, একদম খুবই সুন্দর কোয়ালিটিফুল গরু। আর এটা কিন্তু পরিচালনা করে থাকেন আমাদের রিপন কাকাই। তিনি কিন্তু খুবই সুন্দর সুন্দর বাচ্চাগুলো ইতিমধ্যে আপনাদের সামনেই নিয়ে আসছেন। আপনাদের যদি আমরা একটু মাথাগুলো দেখাই, মাথাগুলো যদি আপনারা লক্ষ্য করেন, তারপরে দেখবেন যে কতটা কোয়ালিটিফুল। আর প্রায় গরুটারই কিন্তু ঠোঁটগুলো গোলাপি রয়েছে। তো সকল কিছু যাই হোক বিস্তারিত জানাবো। তো চলুন আগে আমরা কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে পিছনে তো খুবই সুন্দর সুন্দর বাচ্চাগুলো রেখে দিছেন, তো আমার দর্শকরা তো নিতে পারবে আপনার থেকে?
জি জি জি, দর্শকরা আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর সর্বোচ্চ কম রেট না রাখলেই নয়।
আচ্ছা, সর্বোচ্চ কম দামে পাবে, একদম পাইকারি দামে থাকবে।
জি, সর্বোচ্চ কম দামে। পাইকারির দাম থাকবে আপনার ৫৬,৫০০ টাকার।
কি বলেন কাকা, ৫৬,৫০০?
মাত্র ৫৬,৫০০ টাকার এই রেটে গরু থাকবে। আমার মনে হয় না যে এত সুন্দর এত জাতমান কোয়ালিটির গরু কেউ আর কেউ দিতে পারবে।
আর এর ৫৬,৫০০।
মাত্র ৫৬,৫০০ টাকা।
এর মধ্যে তো মানে একটা ফ্লেকবির মতো একটা দেখলাম বাচ্চা আছে।
হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান, তার সাথে ফ্লেকভির একটা কস আছে। প্রত্যেকটা গরু আসলে কোয়ালিটি এবং পার্সেন্টেজ ছাড়া গরু, ঠিক আছে।
আচ্ছা, ক্রস আছে।
মাশাআল্লাহ, কোনো দর্শক ভাই গরু নিলে পরে তার জীবনে লস হবে না আমি মনে করি।
আচ্ছা কাকা, যেহেতু আপনার বাজেটটা কম রাখছেন, সেক্ষেত্রে যদি কোনো ভাই চায় তাহলে আপনার একবারে এই যে ৫টা গরু রয়েছে, এই ৫টা দিয়েও কিন্তু খামার তৈরি করতে পারে নাকি?
জি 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 জি, এইগুলা দিয়ে খামার শুরু করলে তার তো জীবনে লসই হবে না, খাবে দাবে বড় হবে এটাই।
বাচ্চাগুলো তো এমনি তো সেফ জোনের আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই সেফ জোন, প্রত্যেকটা বাচ্চাই খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে।
আচ্ছা, সুযোগ সুবিধাটা কি দিবেন একটু বলেন।
সাথে ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
সারা বাংলাদেশ।
জি জি জি, গরু হাতে গরু পাওয়ার পরে টাকা দেবে, যা শুধু আমাকে গাড়ি ভাড়া টাকাটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা। আর কাকা আরেকটা বিষয় হচ্ছে, নতুন দর্শক যেহেতু আপনাকে দেখবে, তাদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দেবেন।
জি জি জি, আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি।
আচ্ছা, চলুন আমরা দেরি না করে গরুগুলো একটু বিস্তারিত দেখাই দিই।
জি অবশ্যই।
কাকা, সিরিয়ালের ১ নম্বরে আমরা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা মাশাআল্লাহ খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা, ঠিক আছে।
জি,
মাথাটা ছোট এবং কানটাও অনেক ছোট, অনেক জার্সির থেকেও কান ছোট।
জার্সির চেয়েও কানটা অনেক ছোট রয়েছে।
হ্যাঁ, এই যে জার্সি যে আছে, হ্যাঁ এই যে জার্সির থেকেও কানটা ছোট, ঠিক আছে।
আমার তো মনে হয় যে কাকা এক মুষ্টিও হবে না কানটা। আচ্ছা, বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক 6.5 মাস থেকে 7 মাসের মধ্যে।
আচ্ছা, এই যে গলা কম্বল নাভি কোনোটাই তো দেখতে পাচ্ছি না।
কোনো কিছুই নাই, প্রত্যেকটা গরু কোয়ালিটি এবং জাত এবং পার্সেন্টেজ আলা গরু, ঠিক আছে।
এই যে পাগুলো দেখবেন দর্শক, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ, অল্প বয়সে সুন্দর গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ জি জি, এইগুলা আসলে কোনো এইসব জিনিস পারলে কখনো লস হবে না, আমি
আচ্ছা কাকা, আবার অনেকে যে সিঙ্গেল নিতে চাবে কিংবা দুইটা তিনটা নিতে চাবে তাদের জন্য?
সিঙ্গেল নিলে একই দামই থাকবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপরেও একদম থাকবে।
আজকে দর্শক ভাইদেরকে আমি দেবো, ঠিক আছে? দর্শক ভাইয়ের আমার সীমিত লাভে আমি দর্শক ভাইরা দেবো, যেন দর্শক ভাইরা আমার থেকে মাল কিনে লাভবান হতে পারে। আমার কথা হলো এটা।
আচ্ছা মাশাআল্লাহ, খুব চমৎকার। নিপুলগুলো একটু দেখাই দিই।
জি জি অবশ্যই। যে নিপুলগুলা, এই যে নিপুলগুলা, এই যে নিপুলগুলা, হ্যাঁ অনেক অনেক ভালো।
নিপুলগুলো দর্শক একটু দেখবেন। কাকা এমনিই তো দেখা যাচ্ছে নিপুল, ধরাই লাগবে না।
বাটগুলা মাশাআল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গাতে রয়েছে।
চারটা বাট চার জায়গা আছে, মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন, একটু এই সাইডে টান দেন, আমরা এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন।
জি জি অবশ্যই। এই যে সাইডে কালার প্রিন্টটা দেখাই দেন দর্শক ভাইদেরকে।
চমৎকার কালার প্রিন্ট রয়েছে মাশাআল্লাহ।
হুম
তো দামটা তো ওই ৫৬,৫০০, সেটা লটে নিলেও আবার সিঙ্গেল নিলেও।
জি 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 জি,
আচ্ছা, তো এটা এক নাম্বার ছিল কাকা।
এটা এক নম্বর।
পরবর্তীটা আমরা দেখাই।
জি অবশ্যই।
কাকা সিরিয়ালের ২ নাম্বারে গোলাপি ঠোঁটের একটা চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে?
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু, বকনা বাচ্চা তো।
জি জি, এটা বকনা বাচ্চা, গরুটা খুবই ভালো মাশাআল্লাহ।
জি, বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 7 মাসের মতো।
৭ মাসের মতো।
হ্যাঁ 7 মাসের মতো।
কাকা গলাটা তো অনেক সরু দেখতে পাচ্ছি আমরা,
গলাটা অনেক সরু, লাভি কম্বল আসলে কোনো কিছুই নেই, ঠোঁটটা গোলাপি আছে। আসলে একটা ফ্রিজিয়ান গরু যতটুকু বৈশিষ্ট্য যেগুলো থাকা দরকার মাশাআল্লাহ বিদ্যমান।
দরকার আর কি,
আর হ্যাঁ জি জি, আর জাত এই যে একটার থেকে আরেকটা ভালো, আরেকটা থেকে আরেকটা ভালো, ঠিক আছে?
বিদ্যমান রয়েছে, আর কিছু লাগে না। জি জি জি।
কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
আর একটা জিনিস খুবই ভালো লাগছে, আপনি যে পাঁচটার দামটা মানে একদম একভাবে রাখছেন ৫৬,৫০০ লট, সেই অনুযায়ী বাচ্চাগুলো কিন্তু হাইট একদম এক।
জি জি জি, একবারে সীমিত। হ্যাঁ একই রকম লেভেল, একই রকম হাইট, মাশাআল্লাহ খুবই ভালো।
এগুলা কি এক জায়গায় থেকে নিছেন নাকি জায়গায় জায়গার বাচ্চা?
আসলে আমার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা লাগে এগুলা, এক জায়গা থেকে তো পাওয়া যায় না এগুলা।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই ঠোঁটটা গোলাপি, খাওয়া দাওয়ায় বেশ সুস্থ সবল আছে।
হ্যাঁ ঠোঁটটা গোলাপি আছে মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ সুস্থ সবল, এই যে খাচ্ছে তো দেখাই যাচ্ছে।
জি
আসলে খাওয়ায় কোনো ট্রাবল নাই।
আচ্ছা, খাওয়া দাওয়াতে মানে কোনো কাবু নাই আর কি, খাওয়া দাওয়াতে পাকা রয়েছে।
না না না, হ্যাঁ খাওয়া দাওয়াতে সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবো, খাওয়া দাওয়া কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো একটু আমরা দেখাই দিই দর্শক। এই যে চারটা নিপুল আপনারা দেখবেন, মাশাআল্লাহ চমৎকার কিন্তু রয়েছে নিপুলগুলো।
এই যে চারটা বার চার জায়গায় আছে দেখ।
তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় তাহলে এটা ওই আপনার লটে নিলেও একদম, সিঙ্গেল নিলেও একদম।
56,500 টাকা। জি জি জি, তারপরে কিছুটা সম্মানই করবো।
আচ্ছা কাকা, সম্মাননা স্বরূপ কিছু করবেন আর কি।
জি জি জি
আচ্ছা চলুন কাকা আমরা পরবর্তী বাচ্চাটা দেখাই।
জি অবশ্যই।
কাকা পরবর্তীতে আরো একটা বলিষ্ঠ একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খাওয়া দাওয়ায় খুব ব্যস্ত।
হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব সুন্দর, এবং এটারও কিন্তু ঠোঁটটা গোলাপি আছে।
এটারও একদম গোলাপি ঠোঁট।
হ্যাঁ মাশাআল্লাহ প্রিন্টটাও কিন্তু অনেক ভালো।
আচ্ছা জাতমানটা একটু বলেন।
জাত মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, লাভি কম্বল কোনো কিছু নাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
হ্যাঁ লাভি কম্বল কোনো কিছু নাই, গরুটা দেখাও।
গলা কম্বল নেই, আবার নাভির কোনো অংশ নেই, পায়ের গিরাগুলো চমৎকার মোটা মোটা।
না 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 না, কোনো কিছুই নাই, ঠিক আছে। তবে হাত পা গুলা কিন্তু অনেক মোটা মোটা।
আচ্ছা বয়সটা কেমন এটার কাকা?
এটারও বয়স আছে 7 মাসের মতো।
7 মাসের মতো।
জি,
মাশাআল্লাহ গ্রোথ সম্পূর্ণ বাচ্চা।
গোদ সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে।
আর খুবই এই যে নেজ নাড়ানো কান নাড়ানো আপনারা দেখবেন, সুস্থ সবল গরুর কিন্তু এগুলো বৈশিষ্ট্য। দর্শক আপনাদের একটা জিনিস বলে দিই, যে গরু আসলে নেজ নাড়াবে, কান নাড়াবে, সেই গরু কখনোই অসুস্থ থাকবে না।
প্রত্যেকটা গরু সুস্থ সবল, ঠিক আছে।
জি
আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, মাজার শেপটা দেখবেন আপনারা,
এগুলা মাজাটা ভালো, মাটা থেকে একবারে পিঠের দ্বারা পর্যন্ত কিন্তু একই লেভেল।
একদম স্ট্রেট।
এই যে উলানটা দেখো, বাটগুলো কিন্তু অনেক বড় বড়।
আর নিপুলগুলো দেখেন দর্শক, এই যে নিপুলগুলো দেখবেন আপনারা, অনেক বড় বড় রয়েছে, আর গোলাপি নিপুল তো একদম।
হ্যাঁ, অনেক গোলাপি এবং অনেক বড় বড় এবং চোখা চোখা একটা বাট, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই সাইডের প্রিন্টটা দেখবেন আপনারা।
এই সাইডে প্রিন্ট কিন্তু একই রকম প্রিন্ট।
আচ্ছা, লটে নিলেও ৫৬,৫০০, সিঙ্গেল নিলেও ৫৬,৫০০।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের একটা গরু, কানটাও অনেক ছোট গরুটার।
হ্যাঁ, কানটাও মাশাআল্লাহ এই যে অনেক ছোট আছে, বড়ই পাতার মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
প্রত্যেকটা গরু আসলে একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এগুলো।
আচ্ছা, চলুন পরবর্তীতে আমরা সিরিয়ালের ৪ নাম্বারটা দেখাই।
জি অবশ্যই।
একা পরবর্তীতে একটা সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, লাল এবং সাদা। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রেড ফ্রিজিয়ান, তবে ফ্লেকবির মতো আছে।
রেড ফ্রিজিয়ান কিছুটা আবার ফ্লেকবিরও
আমি তো প্রথমে ফ্লেকভি মনে করছিলাম।
আসলে কিছুটা ফ্লেকবিরও মিক্স আছে, ঠিক আছে। অনেকে ফ্লেকভি করে এই গরুটা বিক্রি করবে এবং অনেক হিউজ পরিমাণ দাম চাবে, 75, 80, 90, 95 দাম চাবে।
আচ্ছা, দাম চাবে। আচ্ছা, তো এ কাকে এটাও কি আপনি ৫৬,৫০০?
এটাও 56,500 টাকা। গরু যদি দর্শক ভাইরা না নিতে পারে তাহলে দর্শক ভাইদের ব্যর্থতা আমি মনে করি।
কি বলেন,
এই দামে এত কম দাম, এত কম রেটে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
চ্যালেঞ্জিং দামে দিয়ে দিলেন। এটা একটু বড় দেখতে পাচ্ছি কাকা, এটার বয়সটা কি একটু বেশি?
এটা একটা ডাবল বডির গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেম।
এটার বয়স সেম 7 থেকে 7.5 মাসের মধ্যে বয়স।
তবে মনে হয় গ্রোথটা ভালো পাইছে কাকা
হ্যাঁ, গোদটা একটু ভালো পাইছে মাশাআল্লাহ, প্রিন্টও অনেক সুন্দর এবং অনেক ভালো।
মাশাআল্লাহ, খুব চমৎকার রয়েছে।
এই যে উলানটা দেখাও দর্শক ভাইদেরকে, এই যে।
নিপুলগুলা দেখবেন আপনারা মাশাআল্লাহ, এই যে চারটা নিপুল চার জায়গায় রয়েছে, সুন্দর রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে, দর্শক ভাই চাইলে বারবার দেখে নিবে, আমার কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
লটে নিলেও ৫৬,৫০০, সিঙ্গেল নিলেও ৫৬,৫০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা ৪ নাম্বার ছিল কাকা, আমরা ৫ নাম্বারটা দেখাই শেষ করে দিই কাকা।
জি অবশ্যই।
পরবর্তীতে এটাই যে ৫ নাম্বার গরু।
হুম হুম,
আচ্ছা, ৫ নাম্বারটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, ডাবল বডির গরু মাশাআল্লাহ, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আচ্ছা, ডাবল বডির একটা গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি সম্পূর্ণ
হ্যাঁ জি জি, প্রিন্টটা দেখাও দর্শক ভাইদের, প্রিন্টটা মাশাআল্লাহ, এবং খাওয়া দাওয়া কিন্তু অনেক ভালো খায়, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক খাওয়া দাওয়াটা দেখবেন আপনারা।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো খায় এবং হচ্ছে পেটটা কিন্তু ডবল বডি খাওয়া ইউজ করবে।
আচ্ছা, পেটটা হচ্ছে ডাবল বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে।
জি জি জি, এই মাজাটা দেখাও দর্শক ভাইদেরকে যে।
মাজার শেপটা দেখবেন আপনারা, দেখার মতো রয়েছে মাশাআল্লাহ।
মাজাটা কিন্তু খুব দারুণ, খুব দারুণ এবং ভারী একটা মাজা।
ভারী মাজার একটা গরু,
হ্যাঁ, ভারী একটা মাজার গরু।
দর্শক ভাই দেখবে এবং যাচাই বাছাই করে,
আর নেসটা অনেক ছোট। হ্যাঁ, নেসটা অনেক ছোট, যাচাই বাছাই করে নি, কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই, কারণ এখানে লুকানোর কোনো কিছু নাই।
না, লোকানের কোনো কিছু না। এই যে এপারে প্রিন্টটা দেখাও দর্শক ভাইদের, এপারে প্রিন্টটাও কিন্তু অনেক ভালো।
তবে আমি একটা জিনিস নিজেই বুঝলাম আর কি, বিভিন্ন জায়গায় ভিডিও করি, আজকে যে রেটটা আপনি দিছেন মানে অবিশ্বাস্য রেট।
সর্বনিম্ন রেট, ঠিক আছে। এরকম রেটে এত সুন্দর কোয়ালিটির গরু, ঠিক আছে, পাবে না কোথাও।
জি, আসলে পাওয়া যাবে না।
আশা করা যায় কোনো দর্শক ভাই নিলে লাভবান হবে 100%।
আসলে নিপুলগুলো একটু দেখাই দিই কাকা।
এরকম নিপুলগুলো দেখাও দর্শক ভাইদেরকে, এই যে চারটা বার চার জায়গায় আছে মাশাআল্লাহ, কোনো সমস্যা, কোনো ত্রুটি, কোনো প্রবলেম, কোনো কিছুই নেই।
দর্শক নিপুলগুলো দেখছেন আপনারা, চারটা নিপুল মাশাআল্লাহ সুন্দর রয়েছে। আচ্ছা, তো কাকা এই যে পাঁচটা গরু সুযোগ সুবিধার কথা শুরুতে আপনি বলে দিয়েছেন আর কি, এরপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, দর্শক ভাই দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে। আর মোবাইল নাম্বার হলো 01755219260।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। জি,
এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।